S I R সংক্রান্ত আতঙ্কে মৃত্যুর অভিযোগ বাদুড়িয়াতে। শুনানিতে হাজিরা দিয়ে আসার পর অসুস্থ, দাবি পরিবারের।
অঞ্জলি সিল্ক, শিমুলতলার মোড়, বনগাঁ, এখন এক নতুন রূপে নতুন সাজে।
আবারও এসআইআর সংক্রান্ত আতঙ্কে মৃত্যুর অভিযোগ উঠল উত্তর চব্বিশ পরগনার বাদুড়িয়ায়। মৃত বৃদ্ধার নাম অনিতা বিশ্বাস, বয়স পঁচাত্তর বছর। ঘটনাটি বাদুড়িয়া পৌরসভার চার নম্বর ওয়ার্ডের। পরিবারের অভিযোগ, এসআইআর এর ফর্ম ফিল আপ করে সমস্ত নথিপত্র জমা দেওয়ার পরেও অনিতা বিশ্বাসকে শুনানিতে ডাকা হয়। গত পাঁচই জানুয়ারি তিনি শুনানিতে হাজির হয়ে প্রয়োজনীয় কাগজপত্র দেখালেও আধিকারিকদের কাছ থেকে কোনো স্পষ্ট আশ্বাস পাননি। এরপর থেকেই তিনি মানসিকভাবে ভেঙে পড়েন এবং চরম আতঙ্কে ভুগতে থাকেন। পরিবারের দাবি, দীর্ঘদিনের এই মানসিক চাপের মধ্যেই সাতই জানুয়ারি অনিতা বিশ্বাস ব্রেন স্ট্রোকে আক্রান্ত হন। তাকে তড়িঘড়ি বসিরহাট জেলা হাসপাতালে ভর্তি করা হয়। সেখানে কয়েকদিন মৃত্যুর সঙ্গে লড়াই করার পর গতকাল গভীর রাতে হাসপাতালেই তার মৃত্যু হয়। পরিবার সূত্রে জানা যায়, অনিতা বিশ্বাসের নাম উনিশশো পঁচানব্বই সালের ভোটার তালিকায় থাকলেও কোনো অজ্ঞাত কারণে দু হাজার দুই সালের ভোটার লিস্টে তার নাম বাদ পড়ে। যদিও সেই তালিকায় স্বামী বিরাজ বিশ্বাস ও ছেলের নাম ছিল। পরে ফের তার নাম ভোটার তালিকায় ওঠে। এবার এসআইআর প্রক্রিয়া শুরু হলে তিনি আগে ও পরের ভোটার কার্ড সহ অন্যান্য সমস্ত নথি জমা দেন। শুধু দু হাজার দুই সালের ভোটার লিস্ট দেখাতে না পারায় ফের শুনানির নোটিশ আসে বলে অভিযোগ।
অর্থাৎ বাবার নাম এসেছে, আমার বাবার নাম এসেছে, কিন্তু ঠাম্মার নাম আসেনি। দু হাজার পাঁচ তারিখে যখন হিয়ারিংয়ে ডাকে তখন আমার দিদি নিয়ে যায় হিয়ারিংয়ে, যাই বিডিও অফিসে। ওখানে গেলে এবার ওখানে কি হয়েছে সঠিক বলতে পারবো না। বাড়ি আসার পরে যখন আমি বলি যে কি হয়েছে, হিয়ারিং কি সম্পূর্ণ হয়েছে, তা আমার দিদি তো ওসব কিছু বোঝে না। দিদি বললো কি যে না সেরকম কিছু বলিনি, বললো তোমরা বাড়ি চলে যাও। কিন্তু দেখলাম যে ঠাম্মার মুখটা অন্ধকার, একটা টেনশন টেনশন মতো ভাব। আমি আবার আমার ঠাম্মার দুই গালে চুমু খেয়ে বললাম কি দেখো টেনশন করো না, কিছু হবে না, সবাই তো আছে, কম বেশি একটা এ করবে। কিন্তু যা হোক বয়স্ক হয়ে গেছে উনি, সে এসে সবাই এমনি পাশের বাড়ি সবাই কম বেশি ভয় দেখাতো, তো এসআইয়ের নাম না থাকলে হয়তো বাংলাদেশে পাঠিয়ে দেবে।
মানে আতঙ্ক আতঙ্ক কাজ করতো।
হ্যাঁ, উনি একটা ভয় পেত, যেহেতু বয়স হয়ে গেছে উনি একটা ভয় পেত।
আর সবসময় এসআইআর এর কথা বলতো।
ওখানে তিন চার দিন ভর্তি ছিল, কিন্তু কোনো পরিবর্তন হয়নি।
কালকে মারা গেছে।
হ্যাঁ, রবিবার রাত এগারোটার সময় উনি মারা গেছে।
মৃতের পরিবারের পাশে দাঁড়িয়েছেন তৃণমূল কংগ্রেসের সাংগঠনিক জেলার সভাপতি বুরহানুল মুকাদ্দিম শাহনাজ সর্দার।
নিউ পিসি জুয়েলার্স সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
নিউ পিসি জুয়েলার্স, Bongaon butter মোড়।
New P C jewellers branch, Kumudini স্কুলের বিপরীতে।
New P C jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন, পেপারে।